নমস্কার, Deshe probaser anubhuti র নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আগের ব্লগেই আপনারা দেখতে পেরেছিলেন আমি বাজার থেকে আসার সময় কিছুটা ফুল নিয়ে এসেছিলাম। জানিয়েছিলাম যে আজ বাড়িতে কিছু একটা অনুষ্ঠান আছে, কিন্তু আমি সেটা কালকের ভিডিওতে বলিনি অবশ্য যে কি অনুষ্ঠান আছে। আজ আসলে আমার পাশের বাড়িতে যে এক বন্ধুও বলতে পারেন, আবার বলতে পারেন যে কিছুটা দিনের বড় একজন দাদা থাকে, তো তারই আজকে মা Aiburobhat দেবে। তো মায়ের কথা ছিল যে আগের সপ্তাহে দেবে, কিন্তু তাদেরও সময় হয়নি আর আমরাও কেউ বাড়িতে ছিলাম না, সেই জন্য আজকেই দিন নির্ধারণ করা হয়েছে। কেন কি বিয়ের তো আর বেশি দিন বাকি নেই, সেজন্য সকাল সকাল একটু হালকাই ব্রেকফাস্ট আজকে করে নিলাম। স্যান্ডউইচ মেকারের মধ্যে একটু অল্প করে ব্রেডগুলোকে সেঁকে নিলাম, আর সঙ্গে মিষ্টি আর পাইনাপেল একটা জ্যাম এনেছিলাম। ওই জ্যামটা দিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে স্নান করে চটজলদি পুজোটাও আমি দিয়ে নিলাম। কেন কি মা ওদিকে রান্নার কাজে আজ ব্যস্ত, সেজন্য পুজো টুজো দিয়ে সমস্ত কিছু মা বলল যে আমাকে একটু ডেকোরেশন করে দিতে, কেন কি রান্না এক হাতে সমস্ত কিছু করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আর আমি যখন আছি তাহলে একটু হেল্প করে দিলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আজ গাছে অনেক ফুল হয়েছে, সেই জন্য মন ভরে ঠাকুরকে সাজিয়ে দিয়ে তবে আমি নিচে চলে এসেছি। আমাদের বাড়িতেই পান পাতা আছে, তাই আমি ভাবলাম ওই ফুল দিয়ে আর পান পাতা দিয়ে ভালো করে সাজিয়ে তবে ওকে পরিবেশন করব। তাই দেখে দেখে একই রকম সাইজের কতগুলো পান পাতা ছিঁড়ে নিয়ে চলে গিয়েছিলাম, আর তারপরে বেশ ফুলগুলোকেও আলাদা করে বেশ কুচিয়ে নিচ্ছি, কেন কি কুচিয়ে না নিলে কাজ করার সময় একটু একটু করে কুচাতে গেলে খুব অসুবিধা হবে। আর পেছনের যে ফুলের সবুজ অংশটা থাকে সেটাও তখন ওখানে চলে গিয়ে সাজানোটাকে একদম বাজে করে দেবে, আর কাজ করতেও খুব অসুবিধা হয়। তার থেকে বরঞ্চ সাজানোর আগে বেশ কতটা ফুল যদি আমি ছিঁড়ে কুচিয়ে নিতে পারি তাহলে কাজ করতেও অনেকটা বেশ সুবিধা হবে। কমলা আর হলুদ দু রকমের গাঁদা ফুল আনলেও আমি ভাবছি শুধুমাত্র কমলা রঙের গাঁদা ফুলটা দিয়েই সাজাবো। তাহলে এক ট্রে মতন ফুল কুচিয়ে নিয়েছি, আশা করছি এই এক ট্রে ফুলে হয়ে যাবে, না হলে তখন আর কিছুটা কুচিয়ে নেওয়া যাবে। আগের থেকে কুচিয়ে নষ্ট করে লাভ নেই। আর যে থালা প্লেট বাটিতে খেতে দেওয়া হবে সেগুলো এখন খালি অবস্থাতেই আছে। মাকে বললাম আগে বরঞ্চ ভর্তি করো না, আমি এগুলো নিয়ে তার একটা আকার করে নিয়ে তবে সাজিয়ে তোমাকে আমি দিচ্ছি, তুমি তখন ভালো করে সাজিয়ে দিও, আর আমি একে একে এগুলো ওর সামনে পরিবেশন করে দেব। থালা প্লেট বাটি যেগুলোতে পরিবেশন করা হবে সেগুলো চারিদিক থেকে এরকম গাঁদা ফুল দিয়ে একটু গোল মতো আকৃতি দিয়ে নিচ্ছিলাম, আর মাঝখান দিক দিয়ে পান পাতা দিয়ে নেওয়ার আমার ইচ্ছা ছিল, সেই জন্য সেই মতন করেই আমি একে একে ডিজাইনটা করে নিচ্ছিলাম। এই যে একটু একটু করে অনেকটাই প্রায় আমার কাজ শেষের পথে হয়ে এসেছে। আপনারা কে কোথা থেকে আমার ব্লগগুলি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ব্লগগুলি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, তাহলে আমি নতুন ব্লগ দেওয়ার জন্য আরও উৎসাহ পাবো। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সাজিয়েও নিয়েছি। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে সাজানোটা কেমন লাগছে। আর এই যে সাজিয়ে নেওয়ার পরেই, যেহেতু পাশের বাড়িতে, তাই ডাকতেই তারা বলল যে আমরা একটু রেডি হয়ে তবে আসছি। আর দেখুন রেডি হয়ে চলেও এসেছে। মা করেছিল ওর জন্য এগারো রকমের ভাজা, কাতলা মাছের কালিয়া, মুগ ডাল মাথা দিয়ে, আর মাটন, চাটনি, দশ রকমের মিষ্টি, পায়েস। আর আমাদের মধ্যে আবার আছে যে মালা আর ঘুনসি দিয়ে তবে কাউকে আশীর্বাদ করতে হয়। তাই মা বলল মালা আর ঘুনসিটা না পরিয়ে তোমাকে হাতেই দিয়ে দিলাম। আসলে ওরা দুজন যমজ ভাই, সেই জন্য আমরা সেটাকে নিয়ে একটু হাসি মজা করছিলাম যে দুই ভাইয়ের বিয়ে একসঙ্গে হলে আরও কত মজাই না হতো। কিন্তু কি বলুন তো, আমার আর বিয়েতে থাকা হয়ে উঠবে না। আমি হয়তো বিয়ের আগেই চলে যাব, কেন কি আমার গুজরাট ফিরে যাওয়ার টিকিট অনেকটা দিন আগেই হয়ে গিয়েছে। কেন কি এসেছি তো অনেকটা দিন হলো, তাই না? এবার আস্তে আস্তে ফিরে যাওয়ার দিন এগিয়ে আসছে। মা একটু একটু করে আশীর্বাদ করে দিচ্ছে আর বলছে নতুন জীবন, নতুন একজন জীবন সাথীর সঙ্গে যেন সুন্দর সুখময় হয়ে উঠুক। এইভাবেই যেন সারা জীবন হাসিতে খুশিতে সারা জীবন জীবন সাথীকে নিয়ে ভালোভাবে ও সারাটা জীবন কাটাতে পারে, আর যেন জীবনে অনেক এগিয়ে গিয়ে বড় হয়ে দাঁড়াতে পারে, সেই মতনই আশীর্বাদ করে মা বলল আমি অল্প করে একটু মিষ্টি গালে দিয়ে দিই, কেন কি বেশি মিষ্টি দিলে আর সবটা খাওয়ার ও খেতে পারবে না। আর এখনও পর্যন্ত ও নাকি পঁয়ত্রিশটা Aiburobhat খেয়েছে, সেই জন্য বলছে কাকিমণি তুমি একটু লাইট কিছুই রান্না করো। মা সেই মতনই বেশ অল্প করেই রান্না করেছে, না হলে মার ইচ্ছা ছিল পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলোও করবে, কিন্তু মা বলল দরকার নেই, কিছুদিন পর বিয়ে, শরীরটা খারাপ হয়ে গেলে আর সেইভাবে ও নিজের বিয়ে ভালোভাবে মিটিয়ে উঠতে পারবে না। মা বাবা দুজনে একে একে আশীর্বাদ করে নিচ্ছে, কেন কি সময়ও অনেকটা হয়ে গিয়েছে, এতগুলো মানুষ সবাই খাওয়া দাওয়া করবে। আজ থেকে দশ মাস আগে আমার যখন বিয়ে হয়েছিল তখন কাকিমণিও আমাকে এইভাবে Aiburobhat দিয়েছিল। আর তার সঙ্গে সঙ্গে মা, বাবা, বোন, আমাদের সারা পরিবারের নিমন্ত্রণ ছিল। আর এমনিতেও ওরা প্রতিবেশীর থেকে আমাদের আত্মীয় বেশি, সব সময় বিপদে আপদে কাকু কাকিমণি আমাদের সব সময় যেভাবে হোক হেল্প করার চেষ্টা করে। সেই জন্য মাও আজকে ওদের সপরিবারে সবাইকে নিমন্ত্রণ করেছে। কিন্তু কি বলুন তো, বিয়ে বাড়ি তো সবাই একসঙ্গে আসতে পারছে না। কাকিমণি বাড়িতে কিছু কাজ করাচ্ছে একজন কাকুকে দিয়ে। ছাই বলল, তোমরা দুজন খেয়ে আগে বাড়িতে এসো, তারপরে আমি যাচ্ছি। এই যে সবাই একে একে খেয়ে নিচ্ছে। ব্যাস, আজকের ব্লগটি তাহলে এই পর্যন্ত। কাল একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন।